সাবধানে থাকুন, সচেতন থাকুন। আজকের কন্টেন্ট আত্মহত্যা। দেখা যায় কিছু কিছু ব্যক্তি পারিবারিক কারণে আত্মহত্যা করে, আবার কেউ কেউ প্রেমে বাধা পেয়ে আত্মহত্যা করে, কেউ আবার কাজের চাপেও আত্মহত্যা করে। কিন্তু আত্মহত্যা করা একটা মহাপাপ, এটা সকলের মাথায় রাখতে হবে। আত্মহত্যা দণ্ডনীয় অপরাধ। মনে রাখবেন বন্ধু, একটা মানুষ তৈরি হতে গেলে, একটা জীবন তৈরি হয় 10 মাস 10 দিন মায়ের গর্ভে। অনেকটা তার বাবাকে কষ্ট করতে হয়, সব থেকে বেশি কষ্ট হয় যে মা গর্ভে ধারণ করে। কিন্তু দেখা যায় সেই সকল কথা মাথায় না রেখেই অনেকেই আত্মহত্যা করে নেয়। আপনাদের উদ্দেশ্যে বারবার একটাই বলার, আত্মহত্যা করবেন না। জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, আত্মহত্যার পথ বেছে নেবেন না। আত্মহত্যা মহাপাপ। যদি আপনি পারিবারিক কারণে, কোনো রকম অশান্তির কারণে সমস্যায় পড়ছেন, তাহলে আপনি গান শুনুন কিংবা বাড়ির বাইরে কিছুদিন ঘুরতে চলে যান। যদি কোনো প্রেমে বাধা পেয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, বন্ধুদের সঙ্গে সময় কাটান, পরিবারের সাথে খোলামেলাভাবে আলোচনা করুন। আলোচনার আগে কোনো কিছু নেই, কিন্তু আত্মহত্যা করবেন না। প্রায় দেখা যায় খবরের কাগজ থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মাধ্যমও দেখা যায় যে অমুক ব্যক্তি পারিবারিক কারণে আত্মহত্যা করেছে, অমুক ব্যক্তি প্রেমের কারণে আত্মহত্যা করেছে, কিন্তু এগুলো আদৌ ঠিক নয়। তাই সকলের উদ্দেশ্যে একটাই বলার, আত্মহত্যা করবেন না। যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন, তাহলে পরিবারের সাথে খোলামেলা কথা বলুন, বাইরে ঘুরতে চলে যান কিংবা গান শুনুন। সকলে ভালো।